সাকিব এবং তামিমের সেই ভাঙা বন্ধুত্ব কি আবারও জোড়া লাগবে? কিছু ঘটনার মাধ্যমে তো মনে হচ্ছে তাই। তো বেশ কিছুদিন আগে সাকিবের অফ ফর্মে বা খারাপ খেলার কারণে tamim iqbal তাকে নিয়ে কিছু ইন্টারভিউ দিয়েছিলেন বা তাকে নিয়ে কিছু কথা বলেছিলেন, যেখানে তিনি ডেফিনেটলি সাকিব আল হাসানের পক্ষে কথা বলেছিলেন এবং তিনি সাকিব আল হাসানের সমস্যা নিয়ে কথা বলেছেন এবং কি করলে সে ভালো খেলবে এটা নিয়েও কথা বলেছিলেন। এ থেকে বোঝা যাচ্ছে যে তামিম এবং সাকিবের রাগ খুব গভীর এখন পর্যন্ত তো নয়। আর বেশ কিছুদিন আগে অর্থাৎ এই ঘটনার পরে আবার একটি ডিপ ইন্টারভিউয়ে সাকিব তামিমকে নিয়ে আরও অনেক কথা বলেছিলেন, যে কথাগুলো আজকের এই ভিডিওটিতে আপনারা জানতে পারবেন। তো চলুন আমরা সরাসরি সাকিব আল হাসান কি কথা বলেছিলেন তামিমকে নিয়ে সেই ডিপ ইন্টারভিউতে সেগুলোই জেনে আসবো। সাকিব বলছেন, মাঠে দেখা হলে যখন কোনো প্রয়োজন হতো তখনই কথা হতো, এর থেকে খুব বেশি যে কথা বলার দরকারও ছিল আমার কাছে সেটা মনে হয় না। আমরা যতদিন খেলেছি একসঙ্গে, ড্রেসিং রুম যতদিন ভাগ করেছি, দলের ক্ষতি হোক কিংবা ক্ষতি হবে এমন কোনো ঘটনা ঘটেছে বলে আমার মনে হয় না। যাদের যতটা অবদান রাখার প্রয়োজন ছিল সেটা কথা বলেই হোক না বলেই হোক, কোনো জায়গাতেই এটাতে কখনো সমস্যা ছিল না। আমি বিয়ে করলাম, সে বিয়ে করলো, দুজনে বাসা আলাদা আলাদা জায়গায় হওয়াতে এভাবে সময়টা অনেক কমে যায়। স্বাভাবিকভাবেই ওই পূর্বের টানটা ধীরে ধীরে কমতে থাকে। মানুষের আলাদা জীবন চলে আসে, আলাদা পারিবারিক জীবন। এই ব্যস্ততাগুলোর সঙ্গে ধীরে ধীরে সময়টাও পাল্টে যেতে শুরু করে। কথা হতো না, এটা একদমই ভুল কথা। আমাদের একসময় যে সম্পর্কটা ছিল, সারাক্ষণ একসঙ্গে থাকতাম, ওই সম্পর্কটা অনেক দিন ধরেই ছিল না। সাকিব আল হাসানের এই কথাগুলো দ্বারা বোঝা যাচ্ছে যে সাকিব এবং তামিমের মধ্যে যে বন্ধুত্বের ভাঙন ধরেছিল সেটা কিন্তু প্রত্যক্ষভাবে নয়, অর্থাৎ সেটা ডিপলি নয়, কিন্তু কিছু মানুষ সেটাকে নিয়ে এমন গভীরতার দিকে নিয়ে গেছে যে মানুষজন আসলেই ভাবতে শুরু করে যে সাকিব এবং তামিমের মধ্যে আসলেই ভয়ানক কোনো দ্বন্দ্ব চলছে, কিন্তু আসলে তেমন ভয়াবহ কোনো দ্বন্দ্ব তাদের মধ্যে চলছিল না বা এখনো চলছে না। কিন্তু আমরা আশা রাখি যে সাকিব এবং তামিমের মধ্যে সে আগের মতো বন্ধুত্ব আবারও ফিরে আসবে ইনশাল্লাহ।